সরকারিভাবে গতকাল থেকে ছুটি পড়লেও কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে চলছে যথারীতি। শিক্ষা জাতির মেরুদণ্ড আর শিক্ষকই তার কারিগর, সেই কথা আবারই প্রমাণ হলো। শুধু আসি যাই মাইনে পাই এর গল্প নয়, অতিরিক্ত ছুটির কারণে ছাত্রছাত্রীদের লেখাপড়ায় যে অফুরন্ত ক্ষতি হবে সেই ক্ষতি যতটা সম্ভব কমানো যায় তার চেষ্টায় কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতি সহ অন্যান্য শিক্ষকরা। সামনে শারদীয় দুর্গা উৎসব, যদিও কয়েকদিনের মধ্যেই দুর্গা উৎসবের সরকারি ছুটি। কলকাতায় অতি ভারী বৃষ্টিতে প্লাবিত হওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন গতকাল থেকেই ছুটি। আর সেই ছুটি জেনে রাজ্যের সমস্ত স্কুল যখন ছুটি, তার মধ্যে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলে চলছে অতিরিক্ত ক্লাস। এ ব্যাপারে প্রধান শিক্ষক চন্দন কুমার মাইতির কথায়, যেখানে বর্ষা সেখানেই ছুটি দিলে ভালো হতো। ছুটি অতিরিক্ত এগিয়ে আসা ছেলে মেয়েদের পড়াশোনায় ক্ষতি হবে। তাছাড়া গতকাল যখন নির্দেশ আসে তখন স্কুলের ছুটি হয়ে গেছে, ছাত্রছাত্রীদের জানানো সম্ভব হয়নি, তারাও যথারীতি স্কুলে চলে আসে। তাদের কথা ভেবে শিক্ষকরাও স্কুলে আসে। তাই তিনি শিক্ষকদের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছেন ছুটির মধ্যে যারা স্বেচ্ছায় স্কুলে আসতে চান আসতে পারেন। ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও তাই প্রযোজ্য, কারণ কৃষ্ণচন্দ্রপুর স্কুল রাজ্যের মধ্যে একটি মাথা উঁচু করে আছে, যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 3000। সে কথা ভেবেই ক্লাস চলছে ছুটির দিনে। তবে এ কোনো সরকারি সিদ্ধান্ত নয়, সরকারি ছুটি মেনে নিয়েই তারা নিজেরা স্বেচ্ছায় স্কুল করছেন।
আমরা কালকে বিকেলের দিকে একটা নোটিশ পাই, আবার রিভাইজ নোটিশ তারপরে আবার বেরোয়। ফলত তখন ছাত্রছাত্রীরা অনেকে চলে গেছে, সিক্সের ছুটি হয়ে গেছে 6 পিরিয়ডের পরে, এবং হঠাৎ করে এরকম সার্কুলার আসে, যদিও কলকাতার অবস্থার পরিপ্রেক্ষিতে এই সার্কুলার, যেটা আমাদের এলাকা বা বাইরে যেগুলো আছে নর্থ বেঙ্গল সহ বিভিন্ন ডিস্ট্রিক্টগুলো এই ইম্প্যাক্টটা ছিল না। ফলত এই পুজোর আগে তাদের পুজো মানে পুজো ছুটির যে পাঠ, হোমওয়ার্ক সমস্ত করা, তারপরে আরও যে বিষয়গুলো আছে, তারা যারা উচ্চ মাধ্যমিকে যারা ফার্স্ট সেমিস্টার 11 দিয়েছে, থার্ড সেমিস্টার দিয়েছে 12, এবং তারপরে ফোর্থের জন্য দ্বাদশ শ্রেণী রেডি হচ্ছিল, তা আর সাথে সাথে সেকেন্ড সেমিস্টার অর্থাৎ অ্যানুয়াল পরীক্ষার জন্য 11-এর ছাত্রছাত্রীরা মাধ্যমিকের টেস্ট নভেম্বরের শুরুতে, এবং তাদের জন্য যে বিজ্ঞপ্তি, নোটিশ, রুটিন কোনোটাই দেওয়া সম্ভব হচ্ছিল না। এবং সেটা হঠাৎ করেই এসে যাওয়াতে আমরা এভাবে গরমের ছুটিও দেখেছি প্রায় 1 মাস 11 দিনের জায়গা, পুজোর ছুটি আবার এগিয়ে এলো। ছেলে মেয়েদের যে পাঠদান 210 দিনের যে ন্যূনতম পঠন পাঠনের যে জায়গাটাকে রাখা, সেটা আমরা পাচ্ছি না। আমাদের স্কুল সব বিভিন্ন স্কুল তাদের মতো করে অ্যারেঞ্জমেন্ট করে। আজকেও কিছু ছেলে মেয়ে তারা জানতো না, চলে এসছে। তো অতটা যখন চলে এসছে রাত পথ জুড়ে, তারা তো আবার এই দুপুরবেলা যাবে। তা আমাদের স্যার ম্যাম কিছু ছিলেন, তারা কম্পিউটার ল্যাবে হয়তো কেউ ক্লাস করাচ্ছেন, কেউ কিছুটা করছেন, কিন্তু মূলত ছুটির ঘোষণা কাল থেকেই হয়ে গেছে। সেই ছুটির পরিপ্রেক্ষিতে একেবারে আমাদের 24 তারিখ পর্যন্ত ছুটি আছে, 25শে অক্টোবর আবার স্কুল খুলবে। খুলেই কিন্তু আবার 3রা নভেম্বর থেকে মাধ্যমিকের টেস্ট, অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা আছে। আর এই যে অব্যবস্থা, অর্থাৎ ছেলেমেয়েরা পঠন পাঠনের সুযোগ পাচ্ছে না। এখনও পর্যন্ত চতুর্থ সেমিস্টার যে বই বাজারে নেই, 12-এর ছেলেমেয়েরা জানতেই পারলো না, 1-2 মাসের পর আবার তাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। 6 মাসের কোর্স কী করে কমপ্লিট করবে? এবং ওই ওএমআর সিট, যেখানে 1 ঘন্টা 15 মিনিট মাত্র সময়, তার মধ্যে ফিজিক্স, ম্যাথমেটিক্সের মতো কঠিন সাবজেক্টগুলোতে কি করে অ্যান্সার করবে, তারা কাঁদছে। এবং এদের জন্য এক্সট্রা যে ক্লাসের ব্যবস্থা, প্রত্যেকবারে বলে যে এক্সট্রা ক্লাস নিয়ে পূরণ করে দিই।
কৃষ্ণচন্দ্রপুর থেকে গোপাল সিলের রিপোর্ট, DN News Bangla.